কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কিন্তু ইস্তিসকার নামাজ পড়তো। প্রচন্ড রোদ, চারিদিকে তৃণলতাগুলো শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাওয়া আরম্ভ করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা যখন সহ্য করতে পারতেছে না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর পয়গম্বর, আমরা তো আর সহ্য করতে পারতেছি না, আসমান থেকে বৃষ্টি বর্ষিত না হলে তো আমাদের কোনো উপায় দেখতেছি না। আল্লাহর কাছে না হয় দোয়া করেন, আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে পানা চাই যে আল্লাহ যেন আমাদের জন্য রহমতের বৃষ্টি নাজিল করেন। কিতাব থেকে পাওয়া যায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের লোকদেরকে নিয়ে খোলা আকাশের নিচে ময়দানে জমিনে ছড়িয়ে পড়লেন। নামাজের ব্যবস্থা হলো, নামাজ কায়েম করলেন, নামাজ পড়লেন। তারপর আল্লাহর কাছে আরজি জানালেন যে আমরা পানির জন্য কাতরাচ্ছি, আমাদের জন্য আসমান থেকে বৃষ্টি নাজিল করে দেন। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই জামানায় আল্লাহ আসমান থেকে গায়ে দিয়ে আওয়াজ দিলেন, ও মুসা, এইভাবে একদিন দুই দিন আর তিন দিন নয়, এইভাবে নামাজ পড়লে তোমাদের নামাজ কবুল করা হবে না, এইভাবে দোয়া করলে তোমাদের দোয়া কবুল করা হবে না। বলেন তো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, জানেন কি জানেন না? সরাসরি কথা বলেছেন। আল্লাহকে জিজ্ঞাসা করলেন কেন কবুল করবেন না, কি হয়েছে, আমাদের সমস্যা কোথায়, একটু না বলেন, আমাদের উপর এত গজব কেন? প্রশ্ন করছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এত গজব কেন দিচ্ছেন? আল্লাহ বলতেছেন তোমাদের কোনো দোয়াও করা লাগবে না, তোমরা যারা এখানে এসেছো উপস্থিত হয়েছো, একজন ব্যক্তি আছে 40 বছর যাবত তার হায়াতের জিন্দেগিটা আমার সাথে নাফরমানি করেছে, আমার সাথে গাদ্দারি করেছে, তারে যদি এই এলাকা থেকে, তারে যদি তোমাদের কওমের লোকদের মধ্য থেকে বহিষ্কার করতে পারো, বের করে যদি দিতে পারো, এখান থেকে যদি তারে তাড়াইয়া দিতে পারো, তাহলেই না বৃষ্টি বর্ষিত হবে। যতক্ষণ পর্যন্ত ওই নাফরমান বান্দারে এখান থেকে তাড়াইয়া না দিতে পারবা, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো বৃষ্টি হবে না। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, তোমাদের এই কওমের ভিতরে যারা দোয়া করতেছে, নামাজ পড়তেছো, এখানে আছে, ওই বেচারাকে যতক্ষণ পর্যন্ত তাড়াইয়া না দিতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমাদের দোয়া কবুল করা হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবের ভাষায় বোঝা যায় চূড়ার উপরে দাঁড়ালেন, কওমের লোকদের ডাক দিয়ে বললেন, ও ভাইরা, আমাদের এইখানে এই অবস্থাতে এমন একজন ব্যক্তি আছো, 40 বছর যাবত আল্লাহর সাথে নাফরমানি করতেছো, আল্লাহর সাথে গাদ্দারি করো, বেঈমানি করো, তাহলে তোমার জন্য আমাদের দোয়া কবুল হচ্ছে না। তোমারে অনুরোধ করে বলতেছি, যদি ভালো চাও এখান থেকে বের হয়ে যাও। আল্লাহু আকবার বলেন না।
মুসা আলাইহিস সালাম বলে, ভালো চাও তো বের হয়ে যাও। কওমের লোকেরা আশ্চর্য হয়ে গেলেন, কে সেই ব্যক্তি, একটু চেহারাটা দেখা দরকার। এখন যদি বলা হয় এইখানে একজন মানুষ আছে, সে খুব ভালো, একেবারে নেক, আল্লাহ বলেছেন ওই মোশাররফগঞ্জের মধ্যে ওই মানুষটাই সব থেকে উত্তম, যদি বলা হয় সবারই জানার আগ্রহ জাগবে কি যাবে না? যে এত ভালো মানুষ যার ব্যাপারে আল্লাহ বললেন যে মোশাররফগঞ্জের মধ্যে ওই লোক ভালো, তাহলে দেখার জন্য সবাই তাকাতাকি করবে কি করবে না? সবাই এদিক সেদিক তাকানো শুরু করেছে। কোন সেই ব্যক্তি 40 বছর যাবৎ আল্লাহর সাথে বেঈমানি করে, নাফরমানি করে, এদিক সেদিক তাকাতাকি করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও চিন্তা করতেছে, কোন সেই ব্যক্তি, তার চেহারাটা তো একটু দেখার দরকার। আমাদের সাথে মেশে একসাথে চলাফেরা করি, একই জামাতে সবকিছু করি, অথচ আল্লাহ বলতেছেন সে নাফরমান, 40 বছর থেকে বেঈমানি করে, তারে তো চিনি না। এরকম লোক মনে হয় বর্তমান নাই। মুসলমানের সাথেই মেশে সবকিছু একসাথেই করে, কিন্তু তারে চেনা যায় না। আছে না নাই? দাবি করি মুসলমান, ব্যাঙ্গের বিয়া খাই, এরকম লোক মনে হয় নাই। এই হলো অবস্থা। মুসা আলাইহিস সালাম চূড়ার উপর দাঁড়ালেন, কোন সেই ব্যক্তি, তারে তো দেখার দরকার, তারে তো চিহ্নিত করার দরকার, কিন্তু কারো চলে যেতে দেখলেন না। তিনি আশ্চর্য হয়ে গেলেন যে ঘটনা কি। আল্লাহ বললেন তারে বের করে দাও, আমি মুসা বারবার ঘোষণা করতেছি তুমি চলে যাও, কিন্তু চলে যাইতেছে না। এই লোকটাকে কেউ যদি এখান থেকে বের হয়ে না যায়, কিছু করার আছে? এটা কি দেখার জিনিস? এর আগেও বলেছিলাম যে অপরাধের যদি গ্রাম থাকতো তাহলে না হয় মানুষ চেনা যাইতো তুমি কত বড় অপরাধী, ঠিক কিনা? গ্রামও তো নাই, কেমনে চিনবে? মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন যে কেউ তো বের হচ্ছেন না। তিনি বললেন যাও, আল্লাহ বলেছেন যেহেতু তারে বের করতে পারলাম না, বৃষ্টি হবে না। এই কথা বলার পর কিছুক্ষণের মধ্যেই আসমান থেকে বৃষ্টি নাজিল করলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেন, আবারও ডাক দিলেন, ঘটনা কি? আপনি বললেন বৃষ্টি হবে না, কেন বৃষ্টি হলো? আপনি তো আমার কওমের লোকের কাছে আমার ছোট করে দিলেন, ঠিক কি না? আপনি তো আমার কওমের লোকের কাছে আমার ছোট করে দিলেন। আপনি বললেন বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টি হতেছে, কারণ কি? পৃথিবীর জমিনের মানুষ যেটা জানে না সেটা জানেন তিনি কে? আল্লাহ মুসারে ডাক দিয়ে বলতেছেন, ও মুসা, তুমি জানো না, তুমি যেটা জানো না সেটাও আমি জানি। ওই বেচারা 40 বছর নাফরমানি করার দরুন, 40 বছর আমার সাথে গাদ্দারি আর বেঈমানি করার দরুন, আজকে যখন আমি ঘোষণা করে দিয়েছি, তুমি যখন তোমার কওমের লোকের কাছে ঘোষণা করে দিয়েছো, তিনি এতটা লজ্জাবোধ করেছে, এত অপমানিত হয়েছে, এতটা মাথা নত করেছে, এর আগে কখনোই সে এতটা লজ্জাবোধ করে নাই। আজকে তিনি তওবা করেছে যে আল্লাহ, 40 বছর যাবৎ আমি তোমার সাথে নাফরমানি করেছি, বেঈমানি করেছি, আজকে তুমি আমার জাতির সামনে আমার ছোট করো না, জীবনের তরে তওবা করে যাচ্ছি, জীবনের তরে তোমার কাছে মাথা নত করলাম, যতদিন হায়াতের জিন্দেগিতে বাঁচবো আর তোমার নাফরমানি করবো না, তুমি আমার তওবা কবুল করে নাও। এইভাবে তিনি মনে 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 আল্লাহর কাছে তওবা করতেছেন। মনে মনে তওবা করলেও তিনি জানেন তিনি কে?
ওই আল্লাহ বললেন, আমি তার তওবারে এত পছন্দ করেছি, এত ভালোবেসেছি, তার তওবাটারে আমার এত ভালো লেগেছে, সে মনে মনে তওবা করেছে, তার তওবাটার আমার কাছে ভালো লেগেছে, সুতরাং তার তওবা আমি কবুল করে নিয়েছি। আল্লাহু আকবার। ঠিক তেমনি ভাবে পৃথিবীর জমিনে আজ অবধি পর্যন্ত বৃষ্টি হয় না, ধরে নেবেন এটা হলো আমাদের কামাই, এটা হলো আমাদের হাতে গড়া ফসল। কথা কোন ঠিক কিনা? আমরা আল্লাহর নাফরমানি করি, রাস্তাঘাটে চলতে গিয়ে নাফরমানি করি, পারিবারিক জীবনে নাফরমানি করি, ব্যবসার ভিতরে নাফরমানি করি, রাজনৈতিক জীবনে নাফরমানি করি, পাড়া প্রতিবেশীর সাথে নাফরমানি করি, বাবা ছেলের সাথে নাফরমানি করে, ছেলে বাবার সাথে নাফরমানি করে, পৃথিবীর আনাচে কানাচে ঠিক যেমন নাফরমান দ্বারা দুনিয়াটা ভরে গেছে, আল্লাহ ঠিক তেমনি ভাবে আসমান থেকে গজব নাজিল করতেছেন। কথা কোন ঠিক কিনা? আর এই গজব থেকে পরিত্রাণ পাওয়ার লক্ষ্যে, এই গজব থেকে যদি আমরা পানা পেতে চাই, অবশ্যই আমরা প্রথমে আমাদের আত্মা, আমাদের নফস, আমাদের দিলটারে পরিষ্কার করার লক্ষ্যে আল্লাহর কাছে সর্বপ্রথম যদি তওবা করতে পারি, আল্লাহর কাছে তওবা করার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের তওবা কবুল করেন, হতে পারে আমাদের এই তওবার দরুন আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন যিনি, তিনি কে? আমরা ওই আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এ কথার দ্বারা বোঝাতে যাচ্ছিলাম, প্রথমে আমাদের তওবা করতে হবে, আমাদের ঈমানওয়ালা হতে হবে, আমাদের আকীদা হতে হবে এইরকম যে আমরা আল্লাহর সাথে নাফরমানি করি বিধায় আল্লাহ আমাদের উপরে গজব নাজিল করেন। সুতরাং ব্যাঙের বিয়া দিয়ে দুনিয়ার জমিনে শান্তি কামনা করা সম্ভব না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত গোমরা জাতির হেদায়েত দান করুক, যারা বুঝতেছে না, নাফরমানি করতেছে, তাদের হেদায়েত দান করুক, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আলোচনা করতেছিলাম ঈমান নষ্ট হয়ে যাওয়া, ঠিক তেমনি ভাবে আরো একটা কারণ জানতে পারলাম। প্রথমে আমরা বলেছিলাম আল্লাহর সাথে শিরক করা, এটাও কিন্তু শিরকের অন্তর্ভুক্ত হয়, যে ব্যাঙের বিয়ে দিচ্ছি, এটাও কিন্তু শিরকের মধ্যে পড়ে, কুফরির মধ্যে পড়ে যায়। সুতরাং আমরা এই সমস্ত কাজগুলো করব না। আমাদের সন্তানদের গায়ে কালি মেখে সারা গ্রাম শুদ্ধ এলাকায় এলাকায় ঘুরিয়ে আমরা আল্লাহর কাছে বৃষ্টি কামনা করব না। আমরা আল্লাহর কাছে বৃষ্টি কামনা করব খোলা ময়দানে, রোদ্রে, কনকনে রোদের মধ্যে, আমরা প্রখর রোদের মধ্যে আমাদের শরীর থেকে ঘাম জড়িয়ে আমাদের পিছনের জিন্দিগির গুনাহগুলোর দিকে খেয়াল করে আমরা আল্লাহর কাছে প্রথমে তওবা করব, তারপর আমরা আল্লাহর কাছে পানা চাবো। হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তওবার দ্বারা এলাকার ভিতরে শান্তি বর্ষিত করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কবুল করুক, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা গত জুমা ছিল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মানে তার আদর্শরে নিজের জীবনের সাথে গড়ে না নিয়ে অন্য কারো আদর্শ নিজের জীবনের সাথে গড়ে নেওয়া। যে আমরা বর্তমান জামানায় বিভিন্ন জনের আদর্শে আদর্শিত, ফেসবুকে ঢুকলে বোঝা যায় কেউ বা মুজিবের সৈনিক, কেউ বা জিয়ার সৈনিক, কেউ বা নিজের মানে এলাকার ভিতরে অনেকেই আছে যেরকম মেয়র, অনেকেই আছে এলাকার ভিতরে সদস্য, এদের ছবিটার পাশে দিয়ে বলে আমি অমুক মেয়রের সৈনিক, এরকম লোক আছে না নেই?
আমরা তার আদর্শে আদর্শিত না, আমরা মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে, ইমানওয়ালা হিসেবে আমরা কোনো মেয়রের আদর্শের সৈনিক না, আমরা কোনো দেশের নেত্রী বা দেশের নেতার আদর্শের সৈনিক না, আমরা একমাত্র কেবলমাত্র একজন ব্যক্তির আদর্শের সৈনিক, তিনি হলেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদর্শ হিসেবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবুল করুক, বলুন আমিন। সেই সাথে আমরা আরেকটি বিষয় জানতে পারি, সেটা হলো আল্লাহর বিধান যাদের ভালো লাগে না এদের ঈমান নষ্ট হয়ে যায়। ঈমান ভাঙ্গার পিছনে, ঈমান ভঙ্গের কারণের মধ্যে আরো একটা কারণ হচ্ছে আল্লাহর বিধান সমূহ ভালো লাগে না। সবকিছুই ভালো, আল্লাহর একটা বিধান সেটা আপনার কাছে ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো, কিন্তু এটা যদি আপনার ভিতরে একবার জাগে যে এই আইনটা কেনই করা হলো, এটা তো ভালো লাগলো না। যেমন একটা উদাহরণস্বরূপ বলতে পারি, কথার কথা, দৈনন্দিন জীবনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, ঠিক কি না? এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি মনে করা হয় আচ্ছা একেবারে যদি এশার নামাজের সময় 4 রাকাতের জায়গায় যদি একবারে 20 রাকাত বা 15 রাকাত দিয়ে দিত, পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদে যাওয়া এই সেই হাবিজাবি, এটা ভালো লাগে না, কথার কথা আর কি। এরকম না করে যদি একবারে এক ওয়াক্ততে 20 মিনিটের জায়গায় আধা ঘন্টা কাটাই দিতাম, এটাই মনে হয় ভালো ছিল। এরকম যদি বিরূপ মন্তব্য করি তাহলে বুঝে নেবেন ইমানে ফাটল ধরেছে, ইমানটা নষ্ট হয়ে যায়। যেমনি ভাবে বিধান করা হয়েছে, আল্লাহর বিধান যেভাবে যে সময় যেভাবেই করতে হবে ঠিক আমরা যেন সেভাবেই করতে পারি, সেটারই যেন আমরা মাথা নত করে নিজের সাথে মিলিয়ে নিতে পারি যে আল্লাহ যেটা বিধান দিয়েছেন এই বিধানটা আমার যত কষ্টই হোক না কেন এই বিধানটা আল্লাহ, সুতরাং এটা আমাকে মানতেই হবে। অনেক মানুষ আছে আল্লাহরে খুশি করতে গিয়া মানুষের কষ্ট দেয়। আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি উত্তম যার কাজ আল্লাহ পছন্দ করেন। মানুষ দুনিয়া যদি একদিকে হয়ে যায়, আল্লাহ যদি তার উপরে খুশি হয়, আল্লাহ রসুল বলেন সেই দুনিয়ার মধ্যে উত্তম। আবার অনেকেই আছে বন্ধুরে খুশি করতে যায় কিন্তু আল্লাহ বেরাজ হয়, আল্লাহ খুশি হয় না, কিন্তু বন্ধুরে খুশি করতে যায় আল্লাহ কষ্ট পায়। আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তি তো নিম্নমানের, ওই ব্যক্তি তো সব থেকে ছোট, ওই ব্যক্তি তো নিকৃষ্ট, যে তার বন্ধুরে, যে তার সহকর্মী, যে তার পরশ, যে তার ভাই, যে অপর ভাইরে খুশি করতে গিয়ে আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহরে কষ্ট দেয়, ওই ব্যক্তি তো নিকৃষ্ট। সুতরাং ওই ব্যক্তির ঈমান চলে যায় যে আল্লাহরে কষ্ট দেয় মানুষকে খুশি করার লক্ষ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ফিতনাত থেকে আমাদের হেফাজত করুন, বলুন আমিন। তাহলে আল্লাহর বিধান যখন যেভাবে যেভাবে যে কোনো সময় যে কোনো স্থানে যেভাবে আদায় করা দরকার আমাদের সেভাবেই করা, কোনোটার মধ্যে আমাদের বিরূপ মন্তব্য না করা, নির্দ্বিধায় কোনো প্রকার নির্বাক্যে আল্লাহর প্রত্যেকটা বিধান আমাদের নিজের জীবনের সাথে মানিয়ে নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যারা কুফরি করেছে এবং আল্লাহর পথ থেকে বারণ করেছে, আল্লাহর পথে থাকা থেকে বারণ করেছে, তাদের আমল সমূহ কি হয়েছে? ব্যর্থ হয়েছে, নষ্ট হয়েছে। সূরা মুহাম্মদের প্রথম দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিষয়টা জানিয়ে দিয়েছেন। সুতরাং আমরা শিরক কুফর করব না, আর আল্লাহর বিধান থেকে মানুষকে দূরে রাখার চেষ্টাও করব না। আমরা আল্লাহর বিধান সমূহ নিজের জীবনের সাথে গঠন করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কবুল করুন, বলুন আমিন।
আরো একটা বিষয় হচ্ছে ঈমান নষ্ট হয়ে যাওয়া, সেটা হলো বেঈমানের কাজগুলো সুন্দর মনে করা। বলেন না নাউজুবিল্লাহ। অনেক মানুষ আছে এরকম, মানে কিছু কিছু মানুষ অনেক সময় বলে ফেলে, কথার কথায় বলে কিন্তু খেয়াল করে না। আচ্ছা, আপনি কথার কথায় যদি আপনি পাক দেন, পাক বাই দেন, বোঝেন তো, গ্যাস বের হয় পেট থেকে, আপনার অজু চলে যায় কি যায় না? যায়। আপনি কথার কথায় হাসি তামাশা করে করে যদি আপনি বিষ খান, আপনি মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে না নাই? কথার কথায় যদি এরকম কেউ বলেই ফেলে, কথার কথায় কেউ যদি এক গ্লাস বিষ খেয়েই ফেলে, তাহলে কি তার বেঁচে থাকা সম্ভব? যেমনি ভাবে কথার কথায় আপনি বিষ খেলে বেঁচে থাকা সম্ভব না, আমি তো মস্করি ছলে খেয়েছি, তাহলে কি বিষ কি রিয়াকশন হবে না, অ্যাকশন হবে না? নাকি অ্যাকশন না হয়ে রিয়াকশন হবে? অ্যাকশন তো অবশ্যই হবে। ঠিক তেমনি ভাবে কেউ যদি কথার কথায় কি বলে, মুসলমানের কাজের চেয়ে বিজাতিদের কাজকে সুন্দর মনে করে।